আপনারা দেখছেন বীরভূমের কণ্ঠ, সর্বদা সত্যের পথে।
নিট ও নেট পরীক্ষার অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে সরব তৃণমূল ছাত্র পরিষদ। তাই নিট দুর্নীতি নিয়ে আজ সোমবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিবাদ কর্মসূচি। এই দুর্নীতির প্রতিবাদে পথে নামল তৃণমূল ছাত্র সংগঠন ও তৃণমূল ছাত্র পরিষদ। গোটা রাজ্যের পাশাপাশি বীরভূমের রামপুরহাটেও প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করেন তৃণমূল ছাত্র পরিষদ। সোমবার সকাল এগারোটা থেকে রামপুরহাট কলেজের গেটের বাইরে রামপুরহাট কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয় রামপুরহাট কলেজের প্রাঙ্গণে। এই প্রতিবাদ জানানো হয়। এই দিনের এই কর্ম উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা নেত্রীরা।
পরীক্ষার প্রশ্নপত্র লিক হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও, কেন্দ্র সরকার জবাব দাও, নরেন্দ্র মোদী জবাব দাও, অমিত শাহ জবাব দাও, শিক্ষামন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
আমরা আমাদের পরিবারকে কোনো দুর্নীতিবাজ ডাক্তারের হাতে তুলে দিতে চাই না। আমরা আমাদের পরিবারকে সুরক্ষিত দেখতে চাই। কেন্দ্র সরকারের বিরুদ্ধে এই প্রশ্নপত্র যে বেরিয়ে গেছে তার জন্য আমরা এটার প্রতিবাদ করতে চাইছি।
ব্যুরো রিপোর্ট, বীরভূমের কণ্ঠ।